আমরা বৈষম্য মেনে বাংলাদেশে আশা করতে পারি না। আমরা কি সেই কথা বলতে পারি না? সেই কথা বলার জন্য আমার ভাইয়ের চাকরি যখন কেড়ে নেয়, আমরা বলতে চাই বৈষম্য ওই কারখানার ভেতর, ফেসিবাদ
ভেতর সেই কারখানা, সেই ফেসিবাদকে রুখে দিতে হবে। আমরা বলতে চাই ফেসিবাদ কোনো কোনো নাম নয়, ফেসিবাদ বিশেষ কোনো ব্যক্তি নয়, ফেসিবাদ একটা ব্যবস্থা। যেই ব্যবস্থায় শ্রমিকের রক্ত শুষে নেওয়া হয়, সেই রক্ত শুষে নেওয়ার জন্য রাষ্ট্রকে নিপীড়ক হতে হয়, রাষ্ট্রকে গুলি চালাতে হয়, রাষ্ট্রকে জনগণের রক্ত চুষে নিতে হয়। এর বিরুদ্ধে শ্রমিকরা যদি ঐক্যবদ্ধ হয়, শ্রমিকের মিছিল যদি হাজার গুণ স্রোতের মতো ভেসে যায়, আমরা বলতে পারি, আমরা গ্যারান্টি দিতে পারি এই বাংলাদেশে ফেসিবাদের উচ্ছেদ হবে। বন্ধুগণ, আমার শেষ কথা, আমরা সারাদিন সংবিধান সংস্কারের কথা বলছি, আমরা নতুন বন্দোবস্তের কথা বলছি, আমরা নতুন বাংলাদেশের কথা বলছি, কিন্তু আমি প্রশ্ন রাখতে চাই, সংবিধানের পাঁচটা পাতা আপনি লিখে দিলেন, কিন্তু আমার ওই যে যে শ্রমিক চিকিৎসা পায় না, যে শ্রমিকের খাবারের নিশ্চয়তা পায় না, ওর নিশ্চয়তা আপনি কিভাবে দিবেন? সেই নিশ্চয়তা আমরা রাষ্ট্রের কাছে চাই। আমরা বলতে চাই, এখানে যে শ্রমিক, তার চেয়ে কয়েক হাজার গুণ বেশি শ্রমিক আমার রাজপথে আসছে। আগামী দিন এই রাজপথ শ্রমিকের রাজপথ, সেটাকে আটকে দেওয়ার সাধ্য কারো নাই। আমরা বলতে চাই, আমাদের সকালবেলা যে ঘটনা হলো, আমাদের শ্রমিক নেতা আরমান হুসেনকে পুলিশ তুলে নিয়ে গেল। আমরা বলতে চাই, এত স্পর্ধা এই প্রশাসনের হয় কই থেকে? যে আরমান হুসেন ওই অভ্যুত্থানের সময়ে বুলেটের সামনে দাঁড়িয়ে এই গাজীপুর অঞ্চলের শ্রমিক ছাত্রদের নেতৃত্ব দিয়েছেন, সেই আরমান হোসেনকে আটকে রাখার কায়নাত এই গাজীপুর কেন বাংলাদেশেও নাই। বন্ধুগণ, আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমরা বলতে চাই, এই গাজীপুরে একটা বড় শক্তি হলো এখানকার ছাত্র শ্রমিক জনতা ঐক্যবদ্ধ হয়ে মাঠে আছেন। আমরা দেখতে পেলাম আমাদের ছাত্র নেতারাও অত্যন্ত সুন্দরভাবে শ্রমিকের পাশে দাঁড়ানোর আহ্বান রেখেছেন। আমরা বিশ্বাস করতে চাই, এই গাজীপুর অঞ্চলে যে ছাত্র নেতারা আগামী দিনে শ্রমিকের আন্দোলনে কাঁধে কাঁধ মিলিয়ে আগামী আন্দোলন বেগবান করবেন, শ্রমজীবী মানুষের, মেহনতি মানুষের লড়াইকে জয়যুক্ত করবেন, সারা বাংলাদেশে এই লড়াই ছড়িয়ে পড়বে। আজকের এই জনস্রোত আগামীতে কয়েক গুণ বেড়ে আমাদের দাবি আমরা আদায় করে নিব, আমাদের রাষ্ট্র আমরা আদায় করে নিব। সবাইকে অভিনন্দন।